হারাম। ফতোয়া আমার না, বর্ধমানের এক মৌলানার।
আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমার কাছে কিয়াম করা হারাম, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমার কাছে কিয়াম করা হারাম, তোমার কাছে হালাল, তুমি চালিয়ে যাও, তুমি জবাব দিবে আল্লাহর কাছে, ঠিক কিনা কথা বলে না? আমি তো তোমার জবাব দিতে যাব না, আমার বোঝানোর উদ্দেশ্য আমি বুঝাবো।
কেয়াম হারাম, ফতোয়া আমার না, বর্ধমানের এক মৌলানার। এর পিছনে নাকি আবার একটা ব্যাকগ্রাউন্ড আছে। কোন মজলিসে কেয়াম হচ্ছে তো তিনি বসেছিলেন,
সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
তিনি বসেছিলেন, সবাই দাঁড়িয়ে সালাম পড়ছে, তিনি বসে বসে। আসলে যার মন চায় সে দাঁড়া, আর যার মন না চায় দাদা হুজুর ওসিয়ত নামা পড়ে দেবে। কেউ না করতে চাইলে জোর করো না, কেউ ক্যাম করতে চাইলে হাত ধরে টেনে বলুন বসিয়ে দিও না। দাদা পীর কেবলা বলেছেন কেয়াম মুস্তাহাসান, করলে সওয়াব, না করলে গোনা, বাট হারাম ফতোয়া দেওয়ার অধিকার। তো বর্ধমানের এক মৌলানাই বলেছেন কেয়াম হারাম। কেম তিনি ওই দিন যে স্টেজে দাঁড়াননি বা ক্যাম করেননি, তার এগেনস্টে পাল্টা আবার কেউ একজন বলেছে যে আমি হলে স্টেজতে লাথি মেরে ফেলে দিতাম।
কিন্তু ভাই আজকেই দেখছিলাম আমার মাথায় এত গরম হয়ে গেছে, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি ওই সমস্ত মৌলবী আমার সামনে স্টেজে পড়তো কোমরে লাথি মেরে ফেলে দিতাম স্টেজ থেকে।
এটা বাড়াবাড়ি করেছে না করিনি? হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, এখন বর্ধমানের সেই মৌলানা আবার এই কথা তার কানে যাওয়ার পরে সে বলেছে, বলে আমি বলছি কেয়াম হারাম, কেয়াম হারাম। এখন কোন জিনিসকে হারাম বলতে গেলে দু রকমের দলিল লাগে। প্রথম লাগবে কাতঈয়ুস সুবুত, এ বুঝবেন না আপনারা, এ আবার বোঝাতে গেলে আপনাদের অনেক সময় যাবে। প্রথম দলিল লাগে কোন জিনিসকে হারাম বলতে গেলে কাতঈয়ুস সুবুত। আপনারা হয়তো অনেকে উচ্চারণই করতে পারবেন না। এর মানে হলো অন্যভাবে বলছে এবার, ডাইরেক্ট কোরআনের নস, কোরআন থেকে দলিল। যেমন মদ হারাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াত দিয়ে মদ হারাম, জুয়া হারাম, যেমন জিনা হারাম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। কোরআনের নস লাগবে হারাম বলতে গেলে। আমি কি বলছি বুঝতেছেন নাকি? যেমন গান বাজনা হারাম, কোন আয়াত দিয়ে? ওয়া আনতুম সামিদুন, কোরআনের এক আয়াত আছে। এরপরে আয়াত আছে, আল্লাহ বলেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিদা ওয়া ইয়াত্তাখিদাহা হুজওয়া। গান বাজনা হারাম সুবুত হবে এই আয়াত দিয়ে। শুনছেন নাকি? মনোযোগ আছে আপনাদের? আছে। এরপরে সুদ হারাম, আল্লাহ বলেন লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাতান আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। এই সমস্ত আয়াত দিয়ে কি হারাম? সুদ হারাম। কি হারাম? সুদ হারাম। তাহলে হারাম হতে গেলে, হারাম কোন জিনিসকে হারাম বলতে গেলে প্রথমত কোরআনের নস লাগবে। কি লাগবে? জোর করে বলে না, কি লাগবে? কোরআনের নাস মানে কোরআনের দলিল। হারাম বলতে গেলে আর এক আর এক আর এক প্রকারের দলিল দিয়ে হারাম সাব্যস্ত করা যায়, সেটা হলো প্রথমটা হলো কাতঈয়ুস সুবুত, এর পরেরটা হলো কাতঈয়ুদ দালালাত। কাতঈয়ুদ কাতঈয়ুদ দালালাত হলো খবরে মুতাওয়াতির, মুতাওয়াতির হাদিস। কি হাদিস? মুতাওয়াতির হাদিস। এ মন থাকবে না আপনাদের, ফাও বকতে মনে হয়। কি হাদিস লাগবে? মুতাওয়াতির হাদিস। মানে যে হাদিসকে প্রত্যেকটা যুগে এত অধিক সংখ্যক বর্ণনাকারীতে বর্ণনা করেছেন যে যাদের পক্ষে মিথ্যার উপরে ঐক্যবদ্ধ হওয়া অসম্ভব। মনে করুন সাহাবীদের যুগে পঞ্চাশ জনে বর্ণনা করেছে, কত কতজন? ওইটা তাবেঈদের যুগে এসে একশো জনে বর্ণনা করেছে।
তাবা তাবিনদের যুগে এসে ওই রকম আরো একশো জনের বেশি বর্ণনাকারীতে হাদিসটা বর্ণনা করে। একজন দুজনের পক্ষে মিথ্যাবাদী হওয়া সম্ভব, কিন্তু এত লোকের পক্ষে মিথ্যাবাদী হওয়া সম্ভব? আরে হ্যাঁ না বলে না। তো কোন জিনিসকে ফরজ বা হারাম সাব্যস্ত করতে গেলে হয় কোরআনের দলিল লাগবে, আর নইলে হাদিসে মোতাবাতির লাগবে। কি লাগবে? হাদিসে। বাট কিয়ামের এগেইনস্টে না আছে কোনো নাস, আর না আছে খবরে মুতাওয়াতির। খবরে মুতাওয়াতির তো দূরের কথা, খবরে ওয়াহিদ নেই। আমার এই ভাষা আপনারা বুঝবেন না, মৌলানারা বুঝবে। খবরে মুতাওয়াতির তো বহু দূরের কথা, খবরে ওয়াহিদ জোর করে বলে না। অনেক গুমড়ায় আবার বলে, কি বলে বলেন দিন? বলে কেম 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 করতে হবে, কোরআন হাদিসের দলিল দাও। আচ্ছা, কেত না গোমড়া না হলে আর এই কথা বলে? এরা কোরআন হাদিসের দলিল দেবো তো কে কোরআন, আমি যদি কোরআন হাদিসের দলিল দেই তো কেয়াম তো ফরজ হয়ে যাবে। তা আমি তো ফরজ বলিনি। আমি কি ফরজ বলেছি? আর জোর করে বলেন, আমি কি বলেছি? কি বলেছি? জোর করে বলেন। মোস্তাহাসান বলেছি। তা মোস্তাহাসান হওয়ার জন্য তো কোরআন হাদিসের দলিল লাগে না, আর লাগলেও কোন পর্যায়ের দলিল লাগে ওর জানা নেই।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।